Phulmala-তে স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আমরা মাটিকে ভীষণ পছন্দ করি। মাটি ছাড়া পৃথিবীর কোনো কিছুই কল্পনা করতে পারবো না আমরা। পৃথিবীর গাছপালা, নদী নালা যা কিছুই বলে না কেন সব কিছুই মাটির সাথে সম্পর্কিত। কিন্তু আমরা যারা ঢাকার বহুতল ভবনে থাকি তারা ইচ্ছা করলেই মাটির সাথে থাকতে পারি না। কিন্তু আমি একজনের সাথে আজকে পরিচয় করাই দিব, তাদের বাসায় আমি আসবো। ওনার নাম হলো শিরিন সুলতানা। উনি মাটিকে ভীষণ পছন্দ করেন, মাটির সাথে থাকতে ভালোবাসেন। কিন্তু উনিও ঢাকার বহুতল ভবনে উনি থাকেন, কিন্তু বাসা সাজিয়েছেন মাটির তৈরি বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে। Terracotta, তারপরে ওনার খাবার টেবিলে আছে মাটির তৈরি বিভিন্ন রকমের থালা, প্লেট। উনি এই মাটির তৈরি জিনিসপত্র দিয়ে কীভাবে সাজিয়েছেন সেটাই আপনাদের দেখাবো। আর যারা নতুন আসছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম প্রকৃতির বিভিন্ন রকমের সুন্দর সুন্দর জিনিসপত্রের খোঁজ আমি আপনাদেরকে দিয়ে দেবো।
ছোটবেলা থেকেই আসলে উম আ প্রকৃতি আমাকে টানতো এবং সেই ধারাবাহিকতাটা এখনো আমি ফিল করি। বলবো যে প্রকৃতির কাছে থাকতে আমার অনেক ভালো লাগে। আর মাটি আর প্রকৃতি তো আসলে খুব কাছাকাছি, আপনি এ দুটোকে আলাদা করতে পারবেন না। সো মাটির গন্ধ আমার খুব পছন্দ। আর আমরা তো আসলে যত দিন যাচ্ছে দেখতে পাচ্ছি যে আমরা খুব একটা যান্ত্রিক যুগে চলে যাচ্ছি। চারদিকে যে মানুষগুলো আমার মনে হয় আমরা অনেক যান্ত্রিক হয়ে যাচ্ছি, আমাদের পরিবেশটাও অনেক বেশি যান্ত্রিকতাময়। সো এটা থেকে আমার কাছে এক ধরনের ব্যাপার কাজ করে যে আচ্ছা, আমরা যত আধুনিকায়নের দিকে যাচ্ছি ততই মনে হচ্ছে মাটি থেকে দূরে সরে যাচ্ছি, প্রকৃতি থেকে দূরে সরে যাচ্ছি। কিন্তু গ্লোবালি এখন কিন্তু আবার আমরা অনেক কাজও করছি যে কিভাবে প্রকৃতিকে আমরা বাঁচিয়ে রাখতে পারি, কারণ প্রকৃতি ছাড়া আসলে আমরা একটা সেফ ওয়ার্ল্ড আমাদের নিউ জেনারেশনকে দিতে পারবো না। সো আমরা যদি এই প্র্যাকটিসটা, প্রকৃতিকে বাঁচানোর এই প্র্যাকটিসটা আপনাকে কিন্তু আপনার বাসা থেকে শুরু করতে হবে। আপনি কি করছেন, আপনার কন্ট্রিবিউশন কি, that's very important. So আমার কাছে আমার বাসাটা আসলে এক ধরনের, আমি বলবো এটা গুহা। আদিম যুগে যেমন সমস্ত কাজ শেষ করে মানুষ গুহায় ঢুকে যেত, আমার ক্ষেত্রেও তাই, যে সমস্ত কাজ শেষ করে আমি কখন আমার বাসায় চলে যাব। আমার বাসাটা হচ্ছে আমার গুহা, এবং সেই গুহাটাকে কতটা আমার মনের মতো করে রাখা যায় এটাই আমার মধ্যে কাজ করে। এবং সে কারণেই দেখা যায় যে আমার বাসাটাতে যেন আমি এসে একটু শান্তি পাই, যেখানে আমার সমস্ত কর্মব্যস্ততার পরে আমি নিঃশ্বাস নিতে পারি, এক ধরনের শান্তি অনুভব করতে পারি। আর যেই ব্যাপারগুলো আমাকে শান্তি দিতে পারে সেগুলোর স্পর্শ রাখার আমি চেষ্টা করেছি। তো সেই ক্ষেত্রে থেকে আমি বলতে পারি যে আমার বাসায় অনেক মাটির জিনিসপত্র আপনি দেখতে পাবেন। তারপরে হচ্ছে ছোট ছোট গাছের মাধ্যমে, কারণ আমি তো আর এই সময় অনেক বড় বাগান করার সুযোগ নাই এই চার দেয়ালের বাড়িতে। সো ছোট ছোট প্ল্যান্ট আমি আমার ঘরের ভিতর রেখে একটু প্রকৃতির স্পর্শ নেয়ার চেষ্টা করি। সবসময় মনে হতো যে আসলে মাটি তো খুব ভালো লাগে, মাটি খুব টানে, এবং সবচেয়ে বড় কথা আমাদের সবাইকেই একটা সময় আসলে মাটির সাথে মিশে যেতে হবে। সো এই মাটিকে আমি কিভাবে আমার ঘরের সৌন্দর্য বর্ধনে আমি ব্যবহার করতে পারি, প্লাস যেহেতু আমার এত ভালো লাগে কিভাবে আমি প্রতিদিন আসলে তার স্পর্শ পেতে পারি। তো সেই চিন্তা ভাবনা থেকেই প্রথমে মনে হলো যে আমার যে ফেভারিট কর্নারটা রয়েছে সেখানে একটা Terracotta করলে কেমন হয়। সো আমি একটা Terracotta করালাম যেখানে একটা সুন্দর গল্প রয়েছে। যদিও আমি এই গল্পটা বলছি না, কারণ এক একজনের দৃষ্টিতে এক একটা গল্প থাকে। সো আমার চোখে যে গল্পটা, তো সেটা একান্তই আসলে আমার। সো আমি আপনাদেরকে গল্পটা শেয়ার করছি না, কিন্তু আমি আসলে আজকে মূলত মানে শেয়ার করতে চাই যে কিভাবে মাটি দিয়ে আমি আমার আমি মাটির সাথে কানেক্টেড হয়েছি আমার বাসায়। যেমন এই পুতুলটার কথা যদি আমি বলি, এটাও কিন্তু মাটির তৈরি, আমার খুব পছন্দের একটা পুতুল। যখনই আমি একা এখানে বসে থাকি, I love to touch her. Same যখন আমি দেশের বাইরেও যাই, আমার সবসময় চোখটা দেখা যায় ওরিয়েন্টাল ডিজাইনগুলোর উপরই পড়ে। যেমন আমার একটা বেস্ট কালেকশন আছে, এটা একটা নেপালের বাট মাটি দিয়েই তৈরি। শুধু তা না, এছাড়াও মাটির আরো যখনই আমার মনে হয় যে কোনো মাটির নাইস ডেকোরেশন পিস আমি দেখি, সাথে সাথে আমি নিয়ে ফেলার চেষ্টা করি, উইদিন লিমিটেশন, উইদিন ক্যাপাসিটি, যতটুকু সম্ভব আসলে আমি পরিবেশ বান্ধব জিনিসগুলো দিয়েই আমি আমার ঘরটাকে প্রাণবন্ত রাখতে চাই, কারণ দিন শেষে আসলে আমরা ঘরটাই আমাদের সবচেয়ে বড় প্রশান্তির জায়গা। আর আরেকটা জিনিসের প্রতিও খুব আগ্রহ আছে, আমি আমার ঘর সাজানোর ক্ষেত্রে অনেক বেশি ইউজ করে থাকি, সেটা হচ্ছে কাচ। এবং স্পেশালি আমার আরেকটা উইকনেস আছে খুব পুরাতন জিনিসের প্রতি। আমি যদি দেখি যে কোনো পুরাতন জিনিস কোথাও আছে, এবং স্পেশালি আমার বাসায় কোনো পুরাতন জিনিসকে আমি সহজে ফেলে দিতে চাই না, because পুরাতন সবসময় আমাকে খুব টানে। তো তার একটা খুব ভালো ইয়ে এক্সাম্পল আমি দেখাতে পারি যে আমি কতটা পুরাতনের সাথে আসলে নিজেকে জড়িয়ে রাখতে পছন্দ করি, কারণ আমি বিশ্বাস করি আসলে পুরাতনই হচ্ছে বর্তমান এবং ভবিষ্যতে সেতু বন্ধনটা করে। সো আমার শাশুড়ি, ওনার প্রায় যে ডাইনিং টেবিলটা উনি ইউজ করতেন প্রায় পঁচাত্তর থেকে আশি বছরের পুরাতন, সেই ডাইনিং টেবিলটা আমি ওনার কাছ থেকে পেয়েছিলাম। আমি খুবই ভাগ্যবান যে এরকম একটা খুব পুরাতন ডাইনিং টেবিল আমি ওনার কাছ থেকে পেয়েছি। সো এটা আমি সবসময়, কারণ আমাদের এই করোনার পরে যদি যেই জায়গাটা হচ্ছে সবচেয়ে বেশি important for our family members, সেটা হচ্ছে ডাইনিং টেবিল, যেখানে বসে আড্ডা দেয়া, খাওয়া দাওয়া, গ্রুপ ডিসকাশন, যা কিছুই বলেন না কেন, দিন শেষে সবাই তো আসলে খাওয়ার টেবিলেই সব ধরনের আলোচনা চলে। সো সেই খাওয়ার টেবিলের ডাইনিং টেবিলটার সাথে আমাদের অনেক বেশি ইমোশন জড়িয়ে রয়েছে। এবং আমরা সত্যি কথা, যদিও আমাদের মাঝে উনি এখন নেই, কিন্তু আমরা যখনই ডাইনিং টেবিলে বসি আলোচনা করি, সামহাও মা আমাদের কথার মাঝে চলে আসেন। এই তো আরেকটা আমি বলতে পারি যে সেম আমি ওনার কাছ থেকে পেয়েছি, সেটা হচ্ছে প্রায় ষাট পঁয়ষট্টি বছর পুরাতন একটা ডিনার সেট। উনি যখন বলেছিলেন যে তুমি কোনটা নিবা, অনেক কিছুই ছিল, সো আমি তখন বলেছিলাম যে সবচেয়ে পুরাতন যে দুটো জিনিস আমি সেই দুটো জিনিসই নিব, তার মধ্যে ডাইনিং টেবিল এবং একটা ডিনার সেট, যেটা প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর বছরের পুরাতন। I think it's now very rare in Bangladesh. কাজের সুবাদে আমার আসলে বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়েছিল এবং হয়েছে, আমি যেটা বলবো। এবং যখনই আমি কোথাও গিয়েছি সবসময় চেষ্টা করেছি সেই দেশের শিল্প সংস্কৃতির সাথে পরিচিত হতে, সেটা ধারণ করতে, লালন করতে এবং কিছু সুভিনির নিয়ে আসতে, যেন একটা সময় হয়তো বা ওইখানে আমার দ্বিতীয়বার যাওয়া নাও হতে পারে, কিন্তু আমার ভালো লাগবে যে সেই দেশের কোনো সংস্কৃতির কোনো একটা ছোট অংশ যদি আমার সাথে থাকে, এটা আমার কাছে খুব ভালো লাগার একটা বিষয়। তো সেই ধারাবাহিকতা অনুযায়ী আমি যখনই কোথাও যাই সবসময় কিছু সংগ্রহ করার চেষ্টা করি। যেমন আফ্রিকার কান্ট্রিগুলোতে, আফ্রিকাতে যখন যাওয়া হয়েছে আমার, সেখানে আমি মাস্কের বিভিন্ন গল্প শুনেছি, এক একটা মাস্কের পিছনে তাদের এক একটা গল্প আছে। So I have collected some mask. তারপর দেখা গেছে যখন অন্য কান্ট্রিগুলোতে গিয়েছি, সেম যখন যেটা তাদের ঐতিহ্য মনে হয়েছে, যেটা তাদের কৃষ্টির সাথে গিয়েছে, সংস্কৃতির সাথে গিয়েছে, তখন আমি সেগুলো সংগ্রহ করার চেষ্টা করেছি। যেমন ইজিপ্টের এই কালেকশনটা আমার অনেক প্রিয়। তো এরকম যখনই সুযোগ হয়েছে আসলে করার চেষ্টা করি। প্লাস পেইন্টিং আমার খুব ভালো লাগে যে পেইন্টিং কালেকশন। হয়তো বা অনেক আমার বড় কালেকশন নাই, কিন্তু ছোট ছোট তারপরও আমার বেশ কিছু পেইন্টিং কালেকশন রয়েছে। এবং আমি যেহেতু আমি চাই যে শুধু আমি না, আমার ফ্যামিলি মেম্বাররাও, I mean আমার ছেলেমেয়েরাও যেন বাংলাদেশের শিল্প সংস্কৃতিকে ধারণ করে। সো সে কারণে চেষ্টা করি মেয়েকেও art শিখাতে বা শিল্প সংস্কৃতির সাথে কানেক্টেড করতে। সো অ্যাপার্ট ফ্রম that, আমার মেয়ে মাশাআল্লাহ বেশ ভালো কিছু পেইন্ট করে, দেখতে পাবেন আমার ঘরে আসলে বেশিরভাগ পেইন্টিংই ওর করা, যেগুলো আমার গর্ব করেই বলতে ইচ্ছে করে যে হ্যাঁ, এই পেইন্টিং গুলো আমার করা, আমার পোর্ট্রেট ওর করা। তারপরে হচ্ছে বোতলে যে পেইন্ট করা সেগুলো ওর করা। সো চেষ্টা করি আসলে যতটুকু সম্ভব, কারণ নিজের সংস্কৃতিকে যদি আমরা নিজেরা লালন না করি তাহলে আমরা কিভাবে বাইরে আমরা আমাদের দেশকে তুলে ধরবো। সো সেই জন্য আসলে শুধু নিজের ক্ষেত্রেই নয়, ফ্যামিলি মেম্বারদেরকেও আমরা শিল্প সংস্কৃতিতে ইনভলভ করার চেষ্টা করি। আমার ছেলেটা পিয়ানো শিখছে, আপনি তো দেখেছেন, একটু একটু প্র্যাকটিস করছে পিয়ানোতে, এই আর কি। আমার একটা মেসেজ আছে আসলে, যেহেতু আমি ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করছি, আমরা দেখছি যে জলবায়ু পরিবর্তনের কারণে সমগ্র বিশ্বই আসলে এখন ঝুঁকির মুখে রয়েছে। সো এখানে আসলে সবাইকে আমাদের একসাথে কাজ করতে হবে। একসাথে কাজ যদি আমরা করি, পরিবেশ বাঁচাই, তাহলেই কিন্তু আমার দেশ বাঁচবে, এই পৃথিবীটা বাঁচবে। আমরা অবশ্যই চাই আগামী নিউ জেনারেশনকে একটা সেফ গ্রিন ওয়ার্ল্ড দিয়ে যেতে। আর এই সেফ গ্রিন ওয়ার্ল্ডের জন্য আমাদের সবাইকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পরিবেশ বান্ধবের দিকে ঝুঁকে যেতে হবে। সো এটা আমাদের সবার জন্যই খুব গুরুত্বপূর্ণ যে কিভাবে আমরা প্রকৃতিকে তার জায়গায় রেখে প্রকৃতিকে আমরা বাঁচাতে পারি, পরিবেশ বাঁচাতে পারি, একটি সুন্দর দেশ গড়তে পারি।